Howrah Dumurjala স্টেডিয়ামের পাশে ছোট্ট একটা স্টল, এক মনে আধুনিক পেশাই মেশিনে আখের রস বিক্রি করছেন এক তরুণী। অন্যদিকে চলছে তৃতীয় বর্ষের পড়াশোনা, কম্পিউটার সায়েন্সে বিটেক করছেন তিনি। পাশাপাশি বাবা মায়ের পাশে দাঁড়াতে শুরু করেছেন আখের রস বিক্রি। ছাত্রটির নাম সুস্মিতা বড়াল। ডুমুরজলা স্টেডিয়ামের বাইরে ফুটপাতের ধারে একটা টেবিলের উপরে আধুনিক পেশাই যন্ত্র বসে সকাল থেকে সন্ধে পর্যন্ত বিক্রি করেন আখের রস। প্রথমে ক্রেতাদের ভিড় ছিল না তেমন, কিন্তু লোকের মুখে তার দোকানের কথা ছড়িয়ে পড়তে ভিড় এমন বেড়েছে যে যোগান দিতে হিমশিম খেতে হয় মাঝে মাঝে। সুস্মিতার মিষ্টি ব্যবহারও তাকে এগিয়ে দিয়েছে অনেকখানি। সুস্মিতা জানায়, এখন অনেকে ভিড় করলেও প্রথমে বিষয়টা এতটা সোজা ছিল না। প্রায় এক বছরের পরিশ্রমের ফলে আজ ব্যবসায় লাভের মুখ দেখছেন সুস্মিতা। সমস্ত রকম স্বাস্থ্যবিধি মেনে দোকান চালান তিনি। মুখে মাস্ক এবং হাতে গ্লাভস করে করছে আখের রস।
আমার এটা উন- আহ, মে মাসের উনত্রিশ তারিখ এলে এটা এক বছর কমপ্লিট হবে। তো আমি চেয়েছিলাম ফ্র্যাঞ্চাইজির ব্যবসা করতে, কিন্তু ফ্র্যাঞ্চাইজির ব্যবসা আপনি জানেনই যে কতটা পরিমাণ টাকা ইনভেস্ট করতে হয়। তো সেখান থেকে হঠাৎ করে এটা ফোন ঘাঁটতে ঘাঁটতেই মাথার মধ্যে এলো। তো আহ, হঠাৎ করে করার পর মানে পুরোটাই মানে প্রি প্ল্যান কিছু ছিল না আমাদের কাছে। আমরা পুরোপুরি মানে একদম শুরু থেকে মানে জিরো থেকে শুরু করেছি। তো প্রথমে কাস্টমার হয়নি, কাস্টমার অ্যাকচুয়ালি বুঝতোই না যে এখানে কি বিক্রি হচ্ছে। কারণ আহ, লোকের ধারণা হচ্ছে আখের রস মানে হচ্ছে ওই সাউন্ডটা আসবে, তো আমাদের মেশিনে কোনো সাউন্ড হয় না, সেই কারণে বুঝতোই না। তো আস্তে আস্তে লোকে বুঝলো, লোকে টেস্ট করে জানলো যে এখানে কোয়ালিটি মেনটেন করে, হাইজিন মেনটেন করে আখের রস বিক্রি হয়। কারণ লোকের ধারণা আখের রস মানেই আনহাইজিনিক খাবার। তো তারপর থেকে আস্তে আস্তে গ্রোথ হচ্ছে। পড়াশোনাটা হচ্ছে বিটেক করছি, তো ওখানে অ্যাকচুয়ালি আমাদের কম্পিউটার সায়েন্সে ওখানে আমাদের জব ক্যান্ডিডেট হিসেবে ভর্তি হওয়া যায়।
কিসের উপর?
তো সেই হিসেবে আমার পেপার পত্র দেওয়া আছে, সেই কারণে আমাকে পরীক্ষার সময় হলে যেতে হয়, নাহলে আদারওয়াইজ আমাদের পড়া পাঠিয়ে দেয়, আমরা ওইটা নিয়ে মানে রাত্রিবেলা এখান থেকে গিয়ে বাড়িতে পড়াশোনা করি।
হ্যাঁ, এখন কত ইয়ার চলছে?
Third year.
তার পড়াশোনার আহ, চলছে, তার সঙ্গে ব্যবসা চলছে।
হ্যাঁ হ্যাঁ, মানে পড়াশোনাটা করতে করতেই হঠাৎ করে চিন্তা ভাবনা এলো ব্যবসা করার, কারণ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এর সমস্ত চাকরি ব্যাঙ্গালোর, আহ, পুনে হয়ে মানে তারপর আউট অফ ইন্ডিয়া। তো সেই সব কারণেই মাথার মধ্যে এলো যে বাড়িতে বাবা মা একা, তো ব্যবসা করেই করতে হবে কাজটা। আর বাবা যেহেতু ব্যবসায়ী, তো একদিক থেকে বলতে পারেন যে মেন্টালিটিটা বাবার দিক থেকেও এসেছে, যে বাবা অনেক, বাবার মুদিখানা দোকান।
বাবা কি করে?
তো বাবা যখন আহ, ছোট বয়স থেকে ব্যবসা করে সে নিজেই কিছু স্বপ্ন পূরণ করতে পেরেছে, তো আমি তার মেয়ে হয়ে অবশ্যই পারবো।
এখান থেকে কতদূর বাড়ি তোমাদের?
বাড়ি হচ্ছে আমার কোনা তেঁতুলতলা পেয়ারা।
আমি সাইকেলে করে আসি সমস্ত জিনিস নিয়ে। বাবা আহ, যখন রাত বিকালবেলা যখন মালগুলো সমস্ত আমাদের গোডাউনে যায়, তখন বাবা আখ নিয়ে আসে। আর ভ্যানে করে আবার সকালবেলা আমার বন্ধু, মানে অল্টারনেটিভ থাকে, যখন যে বন্ধু থাকে, দুজন আমাকে সাপোর্ট করে, প্রবীর মণ্ডল, প্রবীর মাঝি। তো ওনারা দুজন আর কি আমাকে এই সমস্ত কাজে হেল্প করেছে। মানে আমি যতটুকু টাকা লোনে নিয়েছি, তারপরে বাকি যে ব্যালেন্স টাকাটা লেগেছে, তারা দুজন আমাকে সাপোর্ট করেছে।
আমিও রে- আমি একটি মার্কেটিং এ আছি। তো রে- আমার বাড়ির সামনেই আছে, মানে ফেরার টাইমে আমিও মোটামুটি প্রেফার করি একটু এখান থেকে খাওয়ার জন্য। উনি অনেক হাইজিন মেনটেন করে, প্রথম কথা। আর সেকেন্ড কথা, আখের রস তো নর্মালি সব জায়গায় পাওয়া যায়, বাট বেশিরভাগ জায়গায় কি হয়, অনেক বেশি আইস কিউব দিয়ে দেয়। বড্ড বেশি ঠান্ডার জন্য গলা ধরার প্রবলেম একটা থাকে। বাট ওনার থেকে আমি যবে থেকে ততদিন খাচ্ছি, তো সেখানে আমার খুব ভালো লাগে, উনি হাইজিন মেনটেন করেন, প্লাস ঠিকঠাক পরিমাণে তো আইস দেয়, মানে এরকম নয় প্রচুর গরম থাকে বা প্রচুর ঠান্ডা থাকে। আর সবচেয়ে বড় কথা ওনার ব্যাপার, উনি এখানে অনেক অনেকেই ব্যবসা করে, দেখতে গেলে এখানে সন্ধ্যেবেলা এলে অনেক অনেক স্টল, অনেক দোকানদার এখানে ব্যবসা করে। বাট অ্যাজ এ লেডি কে কি ভাবছে না ভাবছে, কে কি ভাবতে পারে বা না ভাবতে পারে, সেসব উপেক্ষা না করে যে একটা বিজনেস করছে, এটা হ্যাট।